আসসালামু আলাইকুম। nid card করতে কি কি কাগজপত্র লাগে? দুই হাজার পঁচিশ সালে কিন্তু ভোটার হালনাগাদ কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বাট অনেকেই জানে না যে ভোটার হতে কি কি কাগজপত্র লাগে। দেখেন, মাত্র চার থেকে পাঁচটা বেসিক কাগজ হলেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। এর বেশি কোনো কাগজপত্র লাগবে না, কোনো সমস্যা হবে না, আপনি খুব সহজে ভোটার হতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে ভোটার হতে পারে। ভোটার হতে হলে প্রথমে আপনার লাগবে অনলাইন জন্ম নিবন্ধন যে সনদটা আছে, অর্থাৎ বার্থ সার্টিফিকেটটা যে আছে, এটা আপনার লাগবে। দুই নম্বর হলো আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি, এবং আপনি যদি বিবাহিত হন তাহলে অবশ্যই আপনার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তিন নম্বর লাগবে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন যে সার্টিফিকেটগুলো আছে, যেমন আপনি J S C, S S C, inter, honours, master যে আপনি কমপ্লিট করছেন, এই সার্টিফিকেটগুলো দিলে আপনার জন্য অনেক ভালো হয়। চার নাম্বার লাগবে আপনার বাসার যে বিদ্যুৎ বিলের কাগজ আছে, এটা দিলে হয়ে যাবে। এবং আপনি অতিরিক্ত হিসাবে আপনার রক্তের গ্রুপ অবশ্যই দিবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে। এই যে বেসিক কাগজপত্রগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ভোটার হতে পারবেন। এর বেশি কাগজপত্র আপনার লাগবে না। তারপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তবে আশা করতেছি আপনারা খুব সহজে ভালোভাবে ভোটার হতে পারবেন এবং আপনার চেষ্টা করবেন যে আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের নামটা ঠিকভাবে লিখতেছে কিনা এটা দেখার জন্য, আপনার এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধনের যে বার্থ যে সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেটের নাম ঠিকমতো লিখতেছে কিনা, এইগুলো আপনি খেয়াল করবেন। তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কোনো সমস্যায় পড়বেন না এবং আপনার এনআইডি কার্ডটা সুন্দরভাবে হয়ে যাবে এবং আপনি পাবেন। কারণ পরবর্তীতে অনেক ধরনের ঝামেলা হয়, এনআইডি কার্ডের নাম পরিবর্তন করতে হয়, যাতে এগুলো না হয়। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন।